আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
উত্তর 24 পরগনার দত্তপুকুরের চন্দ্রপুর মিতালী সংঘের পরিচালনায় সারা বাংলা সাংস্কৃতিক প্রতিযোগিতা 2024 আজ থেকে শুরু হলো। 25তম বর্ষে তাদের এই অনুষ্ঠান পা দিয়েছে। প্রত্যেক বছরের মতো এবছরও প্রচুর প্রতিযোগী এই অনুষ্ঠানে অংশ নেয়। এই অনুষ্ঠান আগামী 15 তারিখ পর্যন্ত চলবে। আজ ছিল তাদের আবৃত্তি প্রতিযোগিতা ও সৃজনশীল একক নৃত্য প্রতিযোগিতা। আবৃত্তি প্রতিযোগিতা ক, খ, গ বিভাগে হয়। অন্যদিকে সৃজনশীল একক নৃত্য প্রতিযোগিতা আয়োজিত হয় দুটি বিভাগে, ক এবং খ বিভাগে, এমনটাই জানান এই ক্লাবের সদস্যরা। প্রদীপ জ্বালিয়ে পতাকা উত্তোলন করে ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আজ সকালে দত্তপুকুর চন্দ্রপুর মিতালী সংঘের এই 25তম বর্ষের সারা বাংলা সাংস্কৃতিক প্রতিযোগিতা শুরু হয়। আগামীকাল তাদের রয়েছে সৃজনশীল একক নৃত্য প্রতিযোগিতা ও সৃজনশীল বৃন্দনাচ, সাথে রয়েছে অঙ্কন প্রতিযোগিতা। 15ই জানুয়ারি তাদের এই অনুষ্ঠানের শেষ দিন রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের দুটি প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা ও সৃজনশীল একক নৃত্যের প্রতিযোগিতায় বিচারকদের দ্বারা নির্বাচিত বিজয়ী প্রতিযোগীদের হাতে মঞ্চ থেকে পুরস্কার তুলে দেওয়া হয়। মূলত ভারতীয় সংস্কৃতি আগামী প্রজন্মের মধ্যে ধরে রাখতেই প্রত্যেকবারই চন্দ্রপুর মিতালী সংঘ এই সারা বাংলা সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করে, এমনটাই জানান এই ক্লাবের সদস্যরা। আজকের এই অনুষ্ঠানে প্রচুর দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায় এবং এই ক্লাবের মহিলা সদস্যদের উপস্থিতি ছিল বিশেষভাবে লক্ষণীয়। 3 দিন ব্যাপী তাদের এই অনুষ্ঠানে কি কি কর্মসূচি রয়েছে, কতজন প্রতিযোগী অংশ নিচ্ছে, গোটা কর্মসূচিটি আসুন আমরা শুনে নিই দত্তপুকুর চন্দ্রপুর মিতালী সংঘের অন্যতম সদস্যের মুখ থেকে। সকলের উপস্থিতি ও সহযোগিতায় প্রথম দিনের তাদের এই সারা বাংলা সাংস্কৃতিক প্রতিযোগিতা সফলতা পায়।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কৃপাণু। আমি ভিক্ষা করে ফিরতেছিলে গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে।
নন্দিত তব উৎসব মন্দির, হে গম্ভীর, হে গম্ভীর, নীলমঞ্জন।
আমি বলে রাখি, এটা আমাদের রজত জয়ন্তী বর্ষের প্রতিযোগিতা। প্রতি বছরই বিভিন্ন জেলা থেকে, এমনকি এই বাংলার বাইরে অসম থেকেও প্রতিযোগী সব এখানে আসে। সেই সংখ্যাটা মস্ত বড়। ক বিভাগেই সৃজনশীল আমাদের চারটে ইভেন্ট, আজকে দুটো ইভেন্ট হচ্ছে, আবৃত্তি এবং আবৃত্তির তিনটে বিভাগ এবং সৃজনশীল নৃত্য ক এবং খ বিভাগ। ক বিভাগের সৃজনশীল নৃত্য ক বিভাগের প্রতিযোগিতা এইমাত্র শেষ হলো, সেখানে 61 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে। আর খ বিভাগ এই রেজাল্ট এক্ষুনি আমরা ঘোষণা করব, মানে আমরা করব মানে যারা বিচারকের দায়িত্ব নিয়ে আছেন তারাই সেই রেজাল্ট ঘোষণা করবেন এবং সেই রেজাল্ট ঘোষণার পরে আমরা খ বিভাগ শুরু করব। খ বিভাগেও সেই সংখ্যাটা 50-এর কাছাকাছি।
এছাড়া কি কর্মসূচি রয়েছে আপনাদের? 3 দিনের কর্মসূচি?
আমাদের 3 দিনের কর্মসূচি। এই 3 দিনের কর্মসূচিতে প্রথম দুদিনই হচ্ছে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, আর তৃতীয় দিন রয়েছে বিনোদনমূলক অনুষ্ঠান। বিনোদনমূলক অনুষ্ঠানে একটি বিখ্যাত ব্যান্ড আমাদের এখানে আসবে বিনোদনের জন্য।
আর আজকেই কি প্রাইজ দিয়ে দেওয়া হবে?
হ্যাঁ, একটি ইভেন্ট আমাদের এখানকার নিয়ম যেটা, সেটা হচ্ছে একটি ইভেন্ট শেষ হয়, সেই ইভেন্ট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বিচারকেরা ফলাফল ঘোষণা করেন, সফল প্রতিযোগীদের নাম তারাই ঘোষণা করেন এবং সঙ্গে সঙ্গে আমরা পুরস্কার দিয়ে দিই।
সারাদিন ব্যাপী অনুষ্ঠান?
সারাদিন ব্যাপী। আমরা সকাল 11টায়, ডট 11টায় অনুষ্ঠান শুরু করেছি। তার আগে পতাকা উত্তোলন হয়েছে, তার আগে উদ্বোধনী সঙ্গীত হয়েছে এবং তারপরে প্রদীপ প্রজ্বলন হয়েছে। এইগুলো হওয়ার পরে আমাদের প্রতিযোগিতায় প্রবেশ করেছে।
অতিথি কে কে এসেছিলেন?
অতিথি এখন আসার কথা আছে রোটারি ক্লাবের প্রেসিডেন্ট, তিনি 6:30 থেকে 7:30-র মধ্যে এখানে থাকবেন, আমাদের টাইম দিয়েছে।
আপনার ক্লাবের পক্ষ থেকে কি মেসেজ থাকছে?
মেসেজ যেটা, সেটা হচ্ছে আমাদের ভারতীয় সংস্কৃতির একটা ঐতিহ্য আছে, একটা পরম্পরা আছে এবং আমাদের সেই সংস্কৃতি অত্যন্ত ঋদ্ধ। সেই সংস্কৃতি খানিকটা হলেও পাশ্চাত্যের সংস্কৃতি দ্বারা প্রভাবিত হচ্ছে। আমাদের বক্তব্য যেটা, সেটা হচ্ছে আমাদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধরে রেখে তারা যদি পাশ্চাত্যকে গ্রহণ করে, সেখানে আমাদের বলার কিছু নেই। কিন্তু আমাদের যে পরম্পরা, আমাদের যে ঐতিহ্য, যেটা সারা পৃথিবীকে সমৃদ্ধ করে, সারা পৃথিবীর মানুষ ভারতবর্ষের সংস্কৃতির দিকে তাকিয়ে থাকে, বিশেষ করে আমাদের ধ্রুপদী সঙ্গীত, ধ্রুপদী নৃত্য, সেইগুলো পরবর্তী প্রজন্ম জানুক যে আমাদের এই সম্পদ সারা পৃথিবী সমাদৃত। যে কথাটা খুব বেশি বলা দরকার যে এই যে সংস্কৃতির অঙ্গনটা দেখছেন, যে অ্যাম্বিয়েন্সটা দেখছেন, এই সংস্কৃতির অ্যাম্বিয়েন্স এই পর্যায়ে পৌঁছতে আমাদের পাড়ার যারা মহিলা আছেন তাদের, আমাদের পাড়া মানে চন্দ্রপুর মিতালী সংঘের যে মহিলা সদস্যরা আছেন তাদের ভূমিকা সাংঘাতিক। তারা প্রতিদিন সংসারের কাজ সেরে, সংসারের সমস্ত দায় দায়িত্ব সেরে এখানে এসে তারা সংস্কৃতি চর্চা করেন, গানের হয়, নাটকের অংশগ্রহণ করেন এবং নানা রকম কাজকর্মে তারা সাংঘাতিকভাবে সক্রিয়। এটা আমাদের নতুন করে দিশা দেখাচ্ছে এবং আমরা অনুপ্রাণিত তাদের এই কার্যকারিতায়, আমরা সাংঘাতিকভাবে অনুপ্রাণিত হয়েছি এবং প্রত্যাশা রাখি আমরা যেমন এটা করতে পেরেছি, আশপাশে যারা এইটা দেখবেন তাদের সমস্ত জায়গায়, সমস্ত বাংলায় যেন এই সংস্কৃতি গড়ে ওঠে।
প্রাইজ মানিটা যদি একটু বলেন।
প্রাইজ মানি আমাদের এককে যারা আছে সেখানে আমরা স্মারক দিই, স্মারকের সাথে এবার বই দিচ্ছি, স্মারক এবং বই দুটোই দিচ্ছি। সেই সাথে বৃন্দনাচের যে প্রতিযোগিতা হয়, 30টি দল অংশগ্রহণ করে, সেই 30টি দলের মধ্যে 6টি দলকে, সফল দলকে আমরা বেছে নিই। প্রথম পুরস্কার 6000 টাকা আর ষষ্ঠ পুরস্কার 1000 টাকা। ট্রফি, আপনি যে ট্রফিগুলো দেখতে পাচ্ছেন সেই সুদৃশ্য ট্রফিও আছে, মানপত্র আছে, ইত্যাদি সব আছে। দীপক সেন, চন্দ্রপুর মিতালী সংঘের সাংস্কৃতিক সম্পাদক।